কপালে নাই ঘি, ঠকঠকালে হবে কি, এমন খনার বচন সহ বাংলা ভাষায় ঘি নিয়ে রয়েছে হাজারো কথন। তবে আজ আমরা কারো কপালে ঘি জুটানোর কোনো ব্যবস্থা করব না, জানাবো ঘি কেন মানুষের জন্য গুরুত্বপূর্ণ।
ঘি দুধের প্রক্রিয়াজাত খাদ্য উপাদান। বাঙালির খাবার পাতে উঠেছিল হাজার বছর আগে। পোলাও, বিরিয়ানি, ভর্তায় শুধু নয়, সাদা ভাতের সাথেও ঘি অনেক ভোজন রসিকের কাছে বেশ জনপ্রিয়। গবেষণা বলছে ঘি পুষ্টি উপাদানে ভরপুর, তাই আয়ুর্বেদ শাস্ত্রেও এর ব্যবহার হয় ওষুধ হিসেবে। এতে রয়েছে calorie, protein, carbohydrate, vitamin A, D, E এবং কে। এছাড়াও রয়েছে স্যাচুরেটেড, মোনো আনস্যাচুরেটেড এবং পলি আনস্যাচুরেটেড ফ্যাট। ঘিতে থাকা কনজুগেটেড লিনোলেনিক অ্যাসিড কমায় ওজন, প্রতিরোধ করে ক্যান্সার আর হৃদরোগ। এতে থাকা ভিটামিন এ, ডি, ই এবং কে হাড়কে করে শক্তিশালী আর মস্তিষ্কের ধারণ ক্ষমতা বাড়াতে দারুণ সহায়ক। আর বিউটারিক অ্যাসিড মানবদেহের পরিপাকতন্ত্রকে সুস্থ রাখে। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন, দুধে ক্যাসেইন নামক এক ধরনের রাসায়নিক উপাদান থাকার কারণে অনেকের পেটে হজম না হলেও ঘি খেতে পারবেন তারাও একদম নিশ্চিন্তে।
ঘি আসলে আমাদের জন্য শরীরের জন্য অত্যন্ত উপকারী। যদিও আমরা অনেকে দুধ বা ইয়ে খেতে পারি না চর্বির ভয়ে, কিন্তু আমাদের সবচেয়ে বেশি যে আমাদের যে ক্ষতিকারক নয়, বরং যে ভালো চর্বি যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন, হ্যাঁ, এবং আমাদের হার্টকে সুস্থ রাখে, সেটা আমাদের ঘিতে বিদ্যমান। এই জন্য আমরা ঘি অ্যাকচুয়ালি নির্ভয়ে খেতে পারি। এবং আমি মনে করি যে প্রতিদিন প্রাত্যহিক ইয়াতে নিয়ম করে যদি আমরা আধা চামচ বা এক চামচ ঘি খাই, তাহলে সেটা আমাদের হার্ট ফ্রেন্ডলি, সে আমাদের হার্টের জন্য স্বাস্থ্য ভালো থাকবে, আমাদের ত্বক ভালো থাকবে, দৃষ্টিশক্তি আমাদের বৃদ্ধি পাবে এবং হজমে আমাদের অত্যন্ত এটা সহজ।